স্ত্রীর সাথে সহবাস করার আগে পাতাটি খেয়ে ফেলুন বন্ধু, নিজেকে স্থির রাখতে পারবেন না, বারবার সহবাস করতে মন চাইবে। আগের যুগের মানুষরা গাছগাছড়া খেয়ে সব রোগ দূর করেছে। সংসার জীবনে তাদের মধ্যে কোনো ঝগড়া ছিল না, হট্টগোল ছিল না, অনেক দিন তারা বেঁচেও থাকতো, বড় বড় রোগ তাদের ধারে কাছেও ফিরত না। গাছগাছড়া ওষুধ খেত বলেই। ঠিক শুনেছেন বন্ধু, বর্তমান সময়ে আমরা গাছগাছড়া থেকে অনেক দূরে থাকার চেষ্টা করছি, তাই অল্প সময়ে আমরা বুড়ো হয়ে যাচ্ছি এবং বিভিন্ন মারণ রোগ আমাদেরকে ধেয়ে আসতেছে। স্ক্রিনে যে গাছটি দেখছেন বন্ধু, এই গাছটির নাম আমাদের এলাকায় এটিকে গন্ধ পাতার গাছ বলে। আপনার এলাকায় এটিকে কি নামে চেনে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। এই গাছ আমাদের যৌন জীবনকে এতটাই অগ্রগতির দিকে নিয়ে যায়, আপনি চিন্তা করতেই পারবেন না। আপনার যৌন জীবনকে ভাটা পড়তেই দেবে না বন্ধু। 40-50 বছর বয়সেও 18 বছরের যুবকের মতো নিজেকে মনে হবে, বৃদ্ধ আপনাকে হতেই দেবে না। পাতলা বীর্যকে গাঢ় করতে মাত্র কয়েকদিন এই গাছ সেবন করলে বন্ধু বীর্য এতটাই গাঢ় হয়ে যাবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যেটা কিভাবে সম্ভব করলেন। নরম হেলে পড়া লিঙ্গকে শক্ত করে তোলে অল্প সময়ের মধ্যে। সহবাসের লিঙ্গ নরম হতেই দেবে না বন্ধু। এই গাছের পাতা সেবন করলে সহবাসে প্রচুর পরিমাণে সময় পাওয়া যায় এবং হস্তমৈথুন করে যারা লিঙ্গকে অকেজো করে ফেলেছেন তারা সম্পূর্ণরূপে সারিয়ে তুলতে পারবেন এই গাছের মাধ্যমে। তাছাড়া দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য এই গাছ অতি সহজভাবে আপনার এই সমস্যাকে দূর করতে পারে এবং খুবই পাওয়ারফুল একটি ভেষজ। এই ভেষজ সংগ্রহ করে যদি আমার সঠিক নিয়মে বন্ধু খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার দুর্বল লিঙ্গকে আপনি সতেজ করতে পারবেন, সবল করতে পারবেন এবং দীর্ঘক্ষণ ধরে আপনি যৌন মিলন করতে পারবেন। নদীর ধারে, পুকুর পাড়ে, বিভিন্ন জলাশয়ের পাশে এই গাছটি বেশি লক্ষ্য করা যায় বন্ধু। ভালো করে চিনে রাখুন যেন আপনার চিনতে কোনো অসুবিধা না হয় বন্ধু। এই গাছটি এতটাই কাজ করে এবং তাছাড়া শরীরের নানান সমস্যার জন্য এই গাছটি কাজে আসে। এই গাছটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি দীর্ঘ সময় ধরে যৌন মিলন করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই পাতাটি যেরকমভাবে সেবন করে আপনার এই দ্রুত বীর্যপাতকে দূর করবেন, পাতলা বীর্যকে গাঢ় করবেন, যৌবনকে সারা জীবন অটল রাখার জন্য যেভাবে সেবন করতে হবে আমি জানিয়ে দিচ্ছি, অনুরূপভাবে আপনি সেবন করবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম তিনটা পাতা আপনি কালেকশন করবেন একদিনের জন্য। তিনটি পাতা নেবেন, এই পাতার উপরে দুইটা লবঙ্গ নেবেন এবং তারপরে 10 ফোঁটা মধু নেবেন। এই তিনটি একসঙ্গে মুখে দিয়ে চাবিয়ে খেয়ে ঠান্ডা অথবা গরম পানি খাবেন। সহবাসের 1 ঘন্টা আগে দেখবেন প্রচুর পরিমাণে সহবাসের সময় পেয়ে যাবেন এবং দীর্ঘক্ষণ সহবাস করে আপনার শরীর কখনো ক্লান্ত হবে না বন্ধু। তবে স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার আগে এটি খাবেন। তাছাড়া যারা এই রোগ সারার জন্য খেতে চান তারা প্রতিদিন রাতে খাবারের পরে কন্টিনিউ 1 মাস সেবন করুন, দেখবেন আপনার রোগটা সেরে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।